সুদের টাকায় হজ করা যাবে কিনা? সুদখোরের সঙ্গে কোরবানি দেওয়ার হুকুম কি? কোরবানিতে কোনো শরিকি ব্যক্তি পশু জবাইয়ের পূর্বে বা একদিন পূর্বেই শরিক থেকে পৃথক হয়ে যায়, তাহলে উক্ত ব্যক্তির উপর ওয়াজিব কোরবানি বাকি থাকবে কিনা? আল আমিন জানতে চেয়েছেন যে সুদের টাকায় হজ করা যাবে কিনা। সুদের টাকা দিয়ে হজ করা জায়েজ হবে না, কোনো মতেই জায়েজ হবে না। কারণ হচ্ছে হজ হচ্ছে ইসলাম ধর্মের একটি মৌলিক ইবাদত। এই ইবাদতের সঙ্গে হালাল টাকা দিয়েই ইবাদত করতে হবে। যদি হারাম টাকা ব্যবহার করা হয় তাহলে এই ইবাদতের সঙ্গে উপহাস করা হচ্ছে, আর এই উপহাস করা কোনো মতেই বৈধ নয়। হারাম টাকা দিয়ে হজ করা যাবে না। আব্দুল হাকিম জানতে চেয়েছেন যে সুদখোরের সঙ্গে কোরবানি দেওয়ার হুকুম কি। প্রথমে দেখতে হবে যে সুদখোর ব্যক্তি সমস্ত টাকা সুদের কিনা বা অর্ধেক টাকা সুদের কিনা। যদি সমস্ত টাকা বা অর্ধেক টাকা যদি সুদের থাকে তাহলে এর কোরবানি জায়েজ হবে না, এবং এর সাথে যে সমস্ত ব্যক্তিরা শরিক হয়ে কোরবানি করবেন কারো কোরবানি সহি হবে না। যদি সুদখোর ব্যক্তির আংশিক টাকা সুদের থাকে এবং যখন পশু ক্রয় করে ওই পশু ক্রয় করার সময় হালাল টাকা ব্যবহার করেন তাহলে এটা সুযোগ আছে। তবে সবচেয়ে সতর্কমূলক বিষয় হচ্ছে এর সাথে শরিক না হয়ে কোরবানি না দেওয়াটাই উত্তম। যদি কেউ দেয় তাহলে দেখতে হবে যে আংশিক টাকা সুদের কিনা। যদি আংশিক হয় বা হালাল টাকা দিয়ে পশু ক্রয় করার সুযোগ আছে, না শরিক হওয়াটাই সবচেয়ে উত্তম।